আপডেট আপডেট আপডেট, ফেসবুকের একটা বিগ আপডেট। আপনারা এতদিন যারা ক্যাপশন দিয়ে পোস্ট করছেন, হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করছেন, তারা এখন সাবধান হয়ে যাবেন। তারা কিন্তু চাইলেই নিজের মতো করে পোস্ট করতে পারবেন না। সো ফেসবুকের কি আপডেট এবং এই আপডেটের মধ্যে ফেসবুক নতুন কি নিয়ম নিয়ে আসছে, এই বিষয় নিয়ে এখন বিস্তারিত কথা বলবো। ওকে প্রিয় বন্ধু, তো আমরা যখন আগে ভিডিও পোস্ট করতাম বা কোনো একটা ছবি পোস্ট করতাম, ওই ভিডিওতে বা ছবিতে কিন্তু আমরা লেখা দিতাম, মানে উপরে একটা ক্যাপশন লিখতাম বা নিচে হ্যাশট্যাগ দিতাম। এই দুইটা সমন্বয় কিন্তু একটা ভিডিও বা একটা ছবি পোস্ট করতাম। কিন্তু এখন থেকে আগের নিয়মে আর ওইরকম পোস্ট করা যাবে না। তো আমরা যখন পোস্ট করব তখন যে ভিডিও অথবা যে ছবি পোস্ট করব, প্রথম কথা হলো এই ছবি অথবা এই ভিডিওর সাথে মিল রেখে একটা ক্যাপশন দিতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছবি অথবা এই ভিডিওর সাথে মিল রেখে আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। অতিরিক্ত পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। যেমন আমরা কিছুদিন আগে দেখতাম বা বেশ এখন বর্তমানে দেখা যায় না যদিও, আমরা এমন এমন পোস্ট মাঝে মধ্যে আমরা দেখতাম আগে যে একটা ছবি দিয়ে তারা হচ্ছে অনেক বড় একটা ক্যাপশন লিখতো বা একটা ঘটনা তারা লিখে দিত টাইটেলের মধ্যে। তো এইরকম ক্যাপশন যদি বর্তমানে আপনি পোস্ট করেন, এই পোস্টটাকে ফেসবুক স্প্যাম করে দেবে। এমনকি যদি এরকম পোস্ট আপনি অধিক পরিমাণে করতে থাকেন, তাহলে দেখা যায় আপনার আইডিটাও ফেসবুক সাসপেন্ড করে দিতে পারে। তো মূল কথা হচ্ছে আপনি যে পোস্ট করবেন, পোস্টের সাথে মিল রেখে টাইটেলটা শর্ট করবেন, ক্যাপশনটা শর্ট করে দিবেন। এটা হচ্ছে এক নম্বর আপডেট। আর দুই নম্বর আপডেট হলো আপনি যখন হ্যাশট্যাগ ইউজ করবেন, হ্যাশট্যাগ ইউজ করার সময় বেশি পরিমাণ হ্যাশট্যাগ আপনি ইউজ করতে পারবেন না। আপনি যে পোস্ট করবেন ওই পোস্ট রিলেটেড একটা, দুইটা বা তিনটা, সর্বোচ্চ গেলে আপনি 4 থেকে 5টা হ্যাশট্যাগ ইউজ করবেন। ওই হ্যাশট্যাগুলো যেন অবশ্যই পোস্টের সাথে মিল থাকে। কারণ আপনি যদি অতিরিক্ত পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করেন আপনার পোস্টটা রিচ হওয়ার আশায় অথবা আপনার পোস্টে ভালো পরিমাণে ভিউ হওয়ার আশায় যদি আপনি অতিরিক্ত পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করেন, তাহলে এই হ্যাশট্যাগ অতিরিক্ত পরিমাণে ইউজ করার ফলে আপনার এই পোস্টটাকে স্প্যাম পোস্ট হবে। এমনকি আপনি যদি একই রকম পোস্ট বারবার করতে থাকেন, তাহলে আপনার আইডিটা ফেসবুক সাসপেন্ড করে দিতে পারে। সো এই ছিল বেসিক দুইটা আপডেট, এবং এই আপডেট দুইটা অবশ্যই আমাদের জন্য উপকারী এবং যারা এমন ভুলগুলো করতো তাদের জন্য একটা সতর্কবার্তা ছিল। সো ভিডিওটি এ পর্যন্তই। যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।